তেহরানে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে পাকিস্তানের প্রধানমন্ত্রী জানান, তার দেশ আলোচনায় আগ্রহী, কারণ শান্তি চায় পাকিস্তান। কাশ্মীর সহ সব দ্বন্দ্ব মেটাতে সংলাপই একমাত্র পথ বলে উল্লেখ করেন তিনি। ভারতের বিরুদ্ধে সাম্প্রতিক সংঘর্ষে পাকিস্তানকে ইরান সমর্থন জানানোয় কৃতজ্ঞতা প্রকাশ করেন শাহবাজ। বলেন, ইরানের সহমর্মিতা এবং মধ্যস্থতার প্রস্তাবই শান্তির বার্তা দেয়। ইরানের শান্তিপূর্ণ কর্মসূচিকে ইসলামাবাদ সমর্থন করবে বলেও জানান শাহবাজ। পাকিস্তানের প্রধানমন্ত্রী আরও বলেন, আঞ্চলিক অগ্রগতির জন্য পাকিস্তান ইরান সম্পর্ক আরও জোরদার করতে হবে। দুই দেশের মধ্যে বাণিজ্য তিন বিলিয়ন ডলার থেকে বাড়িয়ে দশ বিলিয়ন ডলারে নেয়ার ঘোষণা দেন তিনি। এ সময় বিশেষ গুরুত্ব দেন বেলুচিস্তান সিস্তান সংযোগকে। তেহরানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গেও সাক্ষাৎ করেন শাহবাজ।
مذاکرات غیر مستقیم بود، نبود ایشون، البته بدون نتیجه.
আলোচনায় আসে ভারতের আধিপত্যবাদ, কাশ্মীর, ফিলিস্তিন সংকট ও আঞ্চলিক শান্তি।
حالا هم گمان نمی‌کنیم به نتیجه برسیم.
পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয়, যুদ্ধ চাপিয়ে দিয়েছিল ভারত, আর পাকিস্তান দিয়েছে পরিমিত ও মানবিক প্রতিক্রিয়া।
طرف آمریکایی که در این مذاکرات غیر مستقیم.
এদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী S. Jaishankar বলেছেন, পাকিস্তান আলোচনায় রাজি হয়েছে ভারতের সামরিক শক্তির সামনে হার মেনে, সুতরাং কৃতিত্ব যুক্তরাষ্ট্রের নয় বরং ভারতের সেনাবাহিনীর প্রাপ্য। jaishankar আরও বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর অবস্থান বজায় রাখবে ভারত। যেখানে সন্ত্রাসী আছে সেখানেই আঘাত করা হবে, তা যদি পাকিস্তানে থাকে সেখানেও।
आतंकवाद के खिलाफ जीरो टॉलरेंस की है।
সন্ত্রাসবাদ দমন নিয়ে কথা বলেছেন নরেন্দ্র মোদীও। গুজরাটের এক সভায় বলেন, ভারতের নীতি হল সন্ত্রাসবাদের বিরুদ্ধে শূন্য সহনশীলতা।
मानवता की रक्षा।
নাদিম মারজান, সময় সংবাদ।